আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ।
আজ আমি বানাচ্ছি খুব সহজ হেলদি একটা নাস্তা। মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে, বাচ্চা থেকে বড় সবাই এটা পছন্দ করবে। সকালের ব্রেকফাস্ট অথবা বাচ্চাদের টিফিনেও এটা বানিয়ে দিতে পারেন। চলুন তাহলে রেসিপিটি দেখে আসি। এখানে আমি চার পিস পাউরুটি নিয়েছি। প্রথমে পাউরুটির চারপাশের শক্ত সাইডগুলো কেটে ফেলে দিচ্ছি, এতে পাউরুটিগুলো নরম হয় আর ভাজতেও সুন্দর লাগে। তারপর ছোট ছোট করে কেটে নিব। এরপর একটি বাটিতে একটি ডিম ভেঙে নিয়েছি। এর সঙ্গে সামান্য চিনি দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, যাতে ডিমের গন্ধ না থাকে আর স্বাদটা মোলায়েম হয়। এখন আমি এই ব্যাটারটা খুব সুন্দর করে মিশিয়ে নিব। চুলায় একটি প্যান বসিয়ে সামান্য গরম করে নিব। এখন দিয়ে দিচ্ছি সামান্য বাটার। এখন পাউরুটির টুকরোগুলো এই মিশ্রণের মধ্যে এক এক করে ভিজিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন যেন পাউরুটি বেশি ভিজে না যায়, তাহলে ভাজার সময় ভেঙে যেতে পারে। বাটার গলে হালকা গরম হলে ভেজানো পাউরুটিগুলো প্যানে দিয়ে দিয়েছি। এক এক করে সবগুলো পাউরুটি দিয়ে দিচ্ছি। মাঝারি আঁচে দুই পাশ ধীরে ধীরে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ কমিয়ে নিতে হবে। দুপাশে উল্টে পাল্টে ভেজে নিতে হবে যতক্ষণ না দুপাশ সুন্দর সোনালি রঙের হয়। ভাজা হয়ে গেলে পাউরুটিগুলো নামিয়ে নিয়েছি। এখন আমি এর স্বাদটা আরও বাড়িয়ে তোলার জন্য একটা বাটি নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এগুলো মিশিয়ে নিব।
মিশিয়ে নেওয়ার পর নাস্তাগুলো এখন আমি গুঁড়া দুধ আর চিনির সঙ্গে কোট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, নাস্তাগুলো খুব সুন্দর হয়েছে। হালকা করে মেখে নিয়েছি যাতে সব জায়গায় সুন্দরভাবে লেগে যায়। দেখতে খুব সুন্দর আর খেতেও দারুণ নরম আর সুস্বাদু হয়েছে। এই নাস্তাটা চা, কফি বা দুধের সঙ্গে খেতে খুব ভালো লাগে। খুব কম উপকরণে অল্প সময়ে তৈরি হয়ে গেল পাউরুটি দিয়ে মজার নাস্তা। আপনারাও ঘরে থাকা সহজ উপকরণ দিয়ে একবার বানিয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ।